নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আবার চলে এসেছি একটি ভিডিও নিয়ে, ashtami serial starcast. চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একটি বিশেষ ভূমিকা দেখা যাচ্ছে সায়ন্তন শান সরকারকে। বিশেষ চরিত্র করছেন প্রিয়াঙ্কা মিত্র। বিশেষ ভূমিকায় দেখা যাবে ঐশী ভট্টাচার্যকে। বিশেষ ভূমিকায় কাজ করছেন ঋষভ চক্রবর্তী। একটি বিশেষ ভূমিকায় দেখা যাবে মনোজ ওঝাকে। বিশেষ ভূমিকায় রয়েছেন প্রিয়ম চক্রবর্তী। একটি বিশেষ ভূমিকায় কাজ করছেন সিঞ্জিনী চক্রবর্তী। একটি বিশেষ ভূমিকা দেখা যাবে কৌশিক চক্রবর্তীকে। ধারাবাহিকের নায়ক হিসাবে দেখা যাবে সপ্তর্ষি মল্লিককে। ধারাবাহিকের নায়িকা অষ্টমীর চরিত্র করছেন অভিনেত্রী ঋতব্রতা দে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Please subscribe our channel 3R creation.